ক্লাস ৮ থেকে এম টেক, অশোকনগরে কর্মসংস্থানের হাট। বেকারত্বের সংখ্যা কমাতে এই উদ্যোগ বলে দাবি আয়োজকদের। এই হাটে গেলে জিনিসপত্র নয় কিংবা দ্রব্যাদি নয়, পাবেন কাজ। নিশ্চয়ই অবাক হলেন, ভাবছেন হাটে কিভাবে কাজ পাওয়া যায়। এই হাট যে সে হাট নয়, এই হাট হলো কর্মসংস্থানের হাট। কাজ চাই, ভাতা নয়, নয়া স্লোগান, বড় উদ্যোগ। অশোকনগরের এই হাটে এলেই মিলছে চাকরি। কাজ চাই, ভাতা নয়, এই স্লোগানকে সামনে রেখে অশোকনগরে বসল কর্মসংস্থানের হাট। আর এই হাটে এলেই মিলছে চাকরি। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। রবিবার অশোকনগর ৮ নম্বর মোড় এলাকায় এক অনুষ্ঠান গৃহে এই কর্মসংস্থানের হাট বসে। শুধুমাত্র উত্তর ২৪ পরগনা নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বেকার যুবক যুবতীরা আসেন এই কর্মসংস্থানের হাটে ইন্টারভিউ দিতে। জানা গিয়েছে, এই কর্মসংস্থানের হাটে সিকিউরিটি গার্ড থেকে অ্যান্ড্রয়েড ডেভেলপার, অ্যাকাউন্টস এক্সিকিউটিভ থেকে ডেলিভারি বয়, যোগ্যতা অনুযায়ী সব ধরনের চাকরির ব্যবস্থা ছিল এই কর্মসংস্থানের হাটে। 8 পাস থেকে শুরু করে মাস্টার ডিগ্রি সমস্ত শিক্ষিত যুবক যুবতীদের জন্য ছিল চাকরির ব্যবস্থা। মূলত বেকার যুবক যুবতীদের জন্য চাকরির ব্যবস্থা করতে, অর্থাৎ বেকারত্বের সংখ্যা কমাতে এই চিন্তাভাবনা। পাশাপাশি এদিনের এই কর্মসংস্থান থেকে সাধারণকে সতর্ক করা হয়। জানানো হয়, চাকরি দেওয়ার নাম করে কোনো রকম কোনো প্রতারকের পাল্লায় যেন কেউ না পড়ে, সেই বিষয়েও সচেতন করা হয় সাধারণকে। জানা গিয়েছে, এদিন অশোকনগরের কর্মসংস্থানের হাটে আসা তরুণ তরুণীদের মধ্যে কেউ বিটেক করেছেন, কেউ স্নাতকোত্তর উত্তীর্ণ, কেউ বা স্নাতক। কয়েকশো বেকার যুবক যুবতী এদিন এই কর্মসংস্থানের হাটে আসেন। নিজেদের যোগ্যতা অনুযায়ী কাজ বেছে নিয়ে ইন্টারভিউয়ে বসলেন। বহু যুবক যুবতী এদিনের এই কর্মসংস্থানের হাট থেকে চাকরিও পেয়েছেন বলে জানা গিয়েছে। এই বিষয়ে উদ্যোক্তারা জানান, দিন দিন রাজ্যে বেকারত্বের সংখ্যা বেড়েই চলেছে। আগামী দিনে যাতে বেকার যুবক যুবতীরা বসে না থাকে, তারা তাদের যোগ্যতা অনুযায়ী চাকরি পায়, সেই জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। এদিন ক্লাস ৮ থেকে শুরু করে উচ্চস্তরের সমস্ত ডিগ্রির মানুষেরা এসেছেন চাকরির খোঁজে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ এসেছেন এখানে ইন্টারভিউ দিতে। গতবারের থেকেও এবারের কর্মসংস্থানের হাটে আমরা ভীষণ ভালো সাড়া পেয়েছি। প্রচুর মানুষ এসেছেন, সবাই সবার যোগ্যতা অনুযায়ী কাজের সন্ধান করছেন, যা দেখে খুবই ভালো লাগছে।
6:30টার সময় লাইন আপ করে দিয়েছে। আজকে আমাদের এই ব্যাঙ্কোয়েট হলের বাইরে ক্যান্ডিডেটরা 6:30টার সময় অ্যাপিয়ার হয়েছিল। তো এটাই যথেষ্ট যে উৎসাহ কতটা এটা বোঝার জন্য।
আর আমরা হাট এই 3 মাসের গ্যাপে করছি আবার, আর রেসপন্স গতবারের থেকে 3 গুণ। আপনারাও অনেকেই গতবার কভার করেছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন যে 3 গুণের বেশি ক্যান্ডিডেট অ্যাপিয়ার করেছে এবার। আগের বারের থেকেও এবার আমাদের ভ্যাকান্সি 3 গুণের বেশি। আমরা সেক্টর ওয়াইজ ভ্যাকেন্সিকে আমরা ডাইভার্সিফাই করেছি, কোনো একটা দুটো সেক্টরে 4-5টা কোম্পানিকে নিয়ে আসেনি। আমরা চেয়েছি একজন 8 স্ট্যান্ডার্ড কোয়ালিফাইড একটি ক্যান্ডিডেট যেমন এখানে অ্যাপিয়ার করুক, কাজ পাক, সেরকম এমটেক, বিটেক, বিএড করে বসে থাকা ক্যান্ডিডেটরাও কিন্তু এখানে কিন্তু আজকে অ্যাপিয়ার করেছে। অ্যান্ড্রয়েড ডেভেলপার থেকে ডেলিভারি বয় শুধু নয়, একজন এক্সাম কাউন্সিলর থেকে আরম্ভ করে একজন হাউসকিপিং স্টাফ, একজন অ্যাকাউন্টস এক্সিকিউটিভ থেকে শুরু করে একজন সিকিউরিটি গার্ড। তো দেখতেই পাচ্ছেন যে সব blue collar to white collar সব রকমের জব কিন্তু আজকে এখানে অ্যাভেলেবেল আছে।
পাশাপাশি এদিনের এই কর্মসংস্থানের হাটে কর্মের খোঁজে আসা এক মহিলা জানান, আমি আগে চাকরি করতাম, আবারও নতুন করে চাকরির সন্ধান করছি। অশোকনগরের এই কর্মসংস্থানের ঠিকানা পেয়ে চলে আসি ইন্টারভিউ দিতে। উদ্যোক্তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। যে হারে বেকারত্বের সংখ্যা বাড়ছে তার জন্য এই ধরনের উদ্যোগের খুবই প্রয়োজন ছিল। কর্মসংস্থানের হাট দেখে খুবই ভালো লাগছে। এক কথায় উদ্যোক্তাদের এই উদ্যোগে খুশি সকলে।
কর্মসংস্থানের হাটের অ্যাডটা আমি ফেসবুক থেকে জেনেছিলাম, তো সেটা নিয়ে কিউরিওসিটি ছিল এবং আমার নিজেরও চাকরির জবটা খুঁজছি, because আমি আবার ব্যাক করতে চাইছি জবের কারণ। তো সেক্ষেত্রে এক জায়গায় এতটা বিভিন্ন সেক্টর থেকে এসছে, এটা তো অবশ্যই খুব আনন্দের বিষয়। তো সেটা দেখার আগ্রহ ছিল এবং সেখান থেকে যদি আমি একটা জব পাই তো আমি নিজেকে খুব সাকসেসফুল মনে করব এবং আমি খুব ভাগ্যবান মনে করব। এবং যারা অ্যারেঞ্জ করেছেন এরকম একটা হাট, মানে যাদের মাথায় অভিনব আইডিয়া, তো এই আইডিয়াটা যাদের মাথায় এসছে তো তাদেরকে আমি স্যালুট জানাই।
Bureau report, news no man's land, Ashoknagar.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।